বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলা আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাসে, করি বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলা আমার নিত্য স্লোগান, নিত্য কীর্তন। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তাই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায়, দেশে তেরো নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মায়। বাংলায় আমার তৃষ্ণার জল সিক্ত সেতু। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
অসংখ্য ধন্যবাদ এদেরকে। আমরা এই মুহূর্তে বরণ করে নেব আমাদের মঞ্চে আলো করে বসে আছেন যে দুজন, মাননীয় কর্মসচিব মহারাজ এবং মাননীয়া মঞ্জু বসু ম্যাডামকে। দুজনকেই বরণ করে নিচ্ছেন সাত নম্বর বিবাহ বিভাগের পক্ষ থেকে ছাত্ররা। আমরা আরো জোরে করতালি দেব। এই মুহূর্তে আমি মাননীয় সেক্রেটারি মহারাজকে ডেকে নেব তার প্রারম্ভিক বক্তব্য এই অনুষ্ঠানের সূত্র বেঁধে দিক এই অনুরোধ নিয়ে।
তো আমাদের এই বাংলা ভাষার উপর নিয়ে গর্ববোধ করতে হবে। স্বামীজি বলছেন, তুমি সদর্পে ডাকিয়া বলো আমি ভারতবাসী। ভারতবাসীর গর্ববোধ করতে হবে। দুর্ভাগ্যের বিষয়, আমাদের দেশ থেকে যারা এখান থেকে বিদেশে যায় সবাই গিয়ে দেশের নিন্দা করে। আপনি নাইনটি পার্সেন্ট লোকের সাথে কথা বলে দেখবেন, দেখবেন হয় বলে ভারতের এইটা খারাপ সেইটা খারাপ। এখান থেকে পড়াশোনা করেছে, এখানে ট্যাক্সের টাকায় মানুষ হয়েছে, বিদেশে গিয়ে তারা বলে ভারতের সব খারাপ, আমরা বিদেশেই ভালো আছি। এবং বহু এর এক্সাম্পল আছে, আমাদের ওল্ড এজ হোমেও আছে, পিতামাতারা বৃদ্ধ বৃদ্ধা তারা বৃদ্ধাবাসে আছেন, ছেলে মেয়েদের পড়িয়েছেন, তারা বিদেশে আছে, তারা বছরে একদিন আসে, বলে এই বাংলায় কলকাতা বা আমাদের বিশেষ ভারতবর্ষে তাতে বিদেশে ভালো আছে।
তো এইটাকে প্রকৃত ভালোবাসা? এটা আমাদের ইয়াংদের চিন্তা করতে হবে যে আমি যদি কোনো একটা জায়গায় আমার শিকড় আমার হয়ে থাকে, যেখান থেকে গাছটা বড় হচ্ছে, যেখান থেকে গাছটা নিজেকে তৈরি করেছে, সেই ভূমিকে, সেই মাটিকে, শিকড়কে অস্বীকার করা, সে কখনো মানুষ হতে পারে? যে বিবেকানন্দ তিনি বলেছিলেন বিদেশে গিয়েও তাকে অনেকে আমেরিকায় রাখতে চেয়েছিল, বলে না, আমি যে ভূমিতে জন্মেছি সেখানেই আমি দেহত্যাগ করব। এবং উনি বেলুড় মঠে, আপনারা জানেন যে বেলুড় মঠে এসে দেহত্যাগ করেছিলেন। তখন ভারত পরাধীন, চাইলে উনি আমেরিকায় থাকতে পারতেন। সুতরাং এইগুলো আমাদের চিন্তা করতে হবে। শুধু আমি একটা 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 কথা কিছু বললাম, কথার পেছনে অনুপ্রেরণা চাই, তাকে ভালোবাসা চাই। ভালোবাসতে গেলে আপনাকে ডিপে যেতে হবে, গভীরে ঢুকতে হবে। বাংলা ভাষার উৎকর্ষ, বাংলা ভাষার সৌন্দর্য, বাংলা ভাষার আপনার মধ্যে যে খনি, সেগুলোকে আপনাকে আবিষ্কার করতে হবে। তার জন্য বিখ্যাত বিখ্যাত লেখক যারা আছেন তাদের বইগুলো আজকাল লাইব্রেরিতে ধুলোই পড়ে আছে। শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র বা নজরুল, তাদের বইগুলো ধুলো পড়ে থাকে। রবীন্দ্রনাথের রচনাবলী বছরে হয়তো কেউ একটা পড়ে। তো সুতরাং আমি বাংলায় ভালোবাসি ঠিক আছে, কিন্তু বাঙালি বাংলা ভাষাকে, বাঙালি আনাকে আমাকে তুলে ধরতে গেলে সেই বাংলার যে কালচার, বাংলার যে ঐতিহ্য, যারা মহান ব্যক্তিরা করে গেছেন, সেইগুলো আমাদের কিন্তু চিন্তাভাবনা করতে হবে। এবং সেগুলোকে আমাদের কথায়, আমাদের লেখনীতে, আমাদের বন্ধু আলাপে, আমাদের বিভিন্ন ডিজিটাল মিডিয়ায় সেগুলো বলতে হবে, সেগুলো চর্চা করতে হবে। তাহলে বাংলা ভাষার সৌন্দর্য আমাদের মধ্যে ফুটে উঠবে। আমরা নিজেকে একটা ধন্য মনে করব যে ভাষার কি অদ্ভুত এর মাধুর্য, এবং ভাষার মাধ্যমে চরিত্রের অনেক পরিবর্তন আসে। চরিত্র গঠনে ভাষার ভূমিকা আছে। যেমন সংস্কৃত বললে একটা অন্যরকম ভাব আসে, সংস্কৃত যখন আমরা বলি একটা আধ্যাত্মিক ভাব এমনিই আসে, কারণ সংস্কৃত দেব ভাষা। ঠিক সেরকম মাতৃভাষা যখন আমরা বলি, এই বাংলা মায়ের প্রতি শুধুমাত্র এই পিতামাতা নয়, এই বাংলার সব কিছু, গাছপালা, তার ভূমি, তার সৌন্দর্য, তার উৎসব, তার অনুষ্ঠান, তার ওই ঐতিহ্য, সব কিছুর প্রতি আমাদের একটা টান আসে। এই দুর্গা পূজা, বিভিন্ন রকম পূজা বাংলায় কীভাবে পালিত হয়, সব কিছুর মধ্যে একটা আমাদের একটা অন্যরকম নিবিড় ভালোবাসা আসে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে আমরা বৈদেশিক চাকচিক্যের হাতছানিতে নিজের মাতৃভাষার প্রতি, আমাদের জন্মভূমির প্রতি সেই ভালোবাসাগুলো আমরা হারাচ্ছি। এগুলো নতুন করে জাগাতে হবে, নতুন করে ভাবতে হবে। বর্তমানকালে স্বামী বিবেকানন্দ যে কবিতা আমরা অনেক বলি, সখার প্রতি কবিতা আছে, জাগ্রত দেবতা কবিতা আছে, কবিতার মধ্যে দেখবে নজরুল, নজরুলের বিদ্রোহী কবিতা আছে, কি শক্তি তার মধ্যে আছে।
একজন মৃতপ্রায় লোক তিনি বলছেন যে স্বামীজির কথা যখন আমি শুনি মনে হয় একটু জেগে উঠি। স্বামীজির বাণী, স্বামীজির কবিতা, স্বামীজির যে আহ্বান, সেটা শুনলে মরা মানুষও জেগে ওঠে। সুতরাং সেইগুলোকে চর্চা করতে হবে। তাহলে দেখবে তোমাদের মধ্যে একটা নিয়ে কনফিডেন্স হবে যে তুমি কিছু জানো। তোমাকে যদি প্রশ্ন করা হয় তুমি কি জানো, আমি যদি একটা ভালো ছেলেকে প্রশ্ন করি তুমি কি জানো, কি বলবে? আমি ভূগোল ভালো জানি, হয়তো অঙ্কে ফার্স্ট হয়েছি বা ইংরেজিতে ফার্স্ট হয়েছি। These are all, এটা সবাই পাচ্ছে, বিভিন্ন স্কুলে গেলে এটা পাবো। তুমি নিজে নিজের জন্য কি এখান থেকে পেয়েছো, কি পেতে চাও? আজকে যেমন সকালে আমি জিজ্ঞেস করেছিলাম স্টুডেন্টদের যে মিশনে কিসের জন্য এসছো, তো যা কমন অ্যান্সার যেমন হয় পড়াশোনা করার জন্য এসেছি। আমি বললাম না। আর একজন স্টুডেন্ট বললো না, আমি ভালো জিনিস শেখার জন্য এসেছি। তো ভালো জিনিস বিবেকানন্দের থেকে বেশি কেউ দিতে পারে না, ভালো জিনিস ভগবান শ্রীরামকৃষ্ণদেবের থেকে বেশি কেউ দিতে পারে না, ভালো জিনিস মা সারদার থেকে বেশি কেউ দিতে পারে না। তোমার যেটা ভালো লাগে তার থেকে নাও, নিজের জীবনকে শক্তিশালী করো। কারণ এই জীবন একরকম যায় না, যারা বড় হয়েছে তাদের কাছে জানবে বহু রকম সংগ্রাম, ঝঞ্ঝা, দুর্যোগ তোমার জীবনে আসবে। এই ভূগোল, বাংলা ইতিহাস তোমাকে বাঁচাবে না, বাঁচাবে তুমি কি অক্সিজেন আহরণ করেছো তোমার ভাষা থেকে, তোমার দর্শন থেকে, মহাপুরুষদের জীবনী থেকে, মহাপুরুষদের বাণী থেকে, তারা কিভাবে সংগ্রাম করে গিয়েছে সেই যে পথ তুমি সেখান থেকে পাবে। তখন তুমি জীবন যুদ্ধে এগিয়ে যেতে পারবে, প্রলোভনের হাতছানিকে পেছনে ফেলে দিয়ে তুমি নিজের লক্ষ্যে স্থির থেকে এগোতে পারবে, মানুষ হয়ে দাঁড়াতে পারবে। সুতরাং এইগুলো আমাদের বিদ্যালয়ের মূল বিষয় হোক। ভূগোল, বিজ্ঞান, ইতিহাস, বাংলা এগুলো থাক, ঠিক আছে, এগুলো আমি বারণ করছি না, কিন্তু মানুষ তো হওয়ার এবং জীবন যদি এগিয়ে চলার যে মশলা, জীবন যদি এগিয়ে চলার যে সাহস, জীবন যদি এগিয়ে চলার যে মূল ধন, সেগুলো তোমরা লাভ করো। কারণ ছাত্র জীবনের পর পরে আর তুমি পারবে না। তোমার হায়ার সেকেন্ডারি হয়ে গেলেই তোমার উপর সংসারের বোঝা থেকে শুরু করে সমাজের বোঝা এমন চাপবে, আর তুমি সেই সুযোগ পাবে না। তো এটা হলো সবচেয়ে প্রকৃষ্ট সময়। উচ্চ মাধ্যমিক পর্যন্ত, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্যন্ত তুমি নিতে পারো, আহরণ করো, নিজের নিজের যে ঝুলি, বিদ্যা জ্ঞানের ঝুলিকে শক্তিশালী করো, যাতে তোমাকে কেউ নড়াতে না পারে। তুমি লক্ষ্যে স্থির থেকে ভালো মানুষ হয়ে দেশে সুনাম করে নিয়ে বড় হতে পারো। ধন্যবাদ।